গাছ যত বড় হয় তত নুয়ে যায়। এক্স্যাক্ট এক্সাম্পল হলো নকীব ভাই, যে উনি এত বড় একজন মানুষ, এত অভিজ্ঞ, এত শিক্ষিত, সব সব দিক দিয়ে সাকসেসফুল একটা মানুষ। আর আজকে আমাদের খুব একটা আনন্দের দিন, একটা সেলিব্রেশন করার মতো দিন, যে আমাদের প্রিয় নকীব ভাই, আমাদের লিভিং লেজেন্ড। এবং আমি বলবো আমি আমিও ইন্সপায়ার্ড আজকে Shouquat Ali Imon অনেকখানি নকীব ভাইয়ের মাধ্যমে ইন্সপায়ার্ড একজন মিউজিশিয়ান। সো আজকে ওই এত সুন্দর একটা অনবদ্য অনুষ্ঠানে আমরা সবাই আসতে পেরে আনন্দিত এবং গর্বিত বোধ করছি। নকীব ভাই, প্রথম কথা বলবো কি, যে একটা আমরা মুরব্বীরা বলে না যে গাছ যত বড় হয় তত নুয়ে যায়, এক্স্যাক্ট এক্সাম্পল হলো নকীব ভাই, যে উনি এত বড় একজন মানুষ, এত অভিজ্ঞ, এত শিক্ষিত, সব সব দিক দিয়ে সাকসেসফুল একটা মানুষ, কিন্তু ওনার নম্রতা ভদ্রতা দেখে আমরা এখনও শিখি যে মানুষকে কীভাবে সম্মান করতে হয়, কীভাবে রেসপেক্ট করতে হয়, কথা বলতে হয়। সো নকীব ভাই সব দিক দিয়ে নাম্বার ওয়ান। স্টেজ শোর কথা যদি বলি, এটা আমি বলবো একটু অস্থিরতা চলছে চারিদিকে দেশের মধ্যে, সবাই আমরা জানি। এটা হয়তো একটু স্থিতিশীল হলে নিশ্চয়ই সামনে ভালো সময় আসবে, ভালো পরিস্থিতি হলে সাংস্কৃতিক প্রোগ্রামের সংখ্যা বাড়বে। দৃষ্টি কি আমি বলি কি, বাংলাদেশের মানে সবচেয়ে বড় কথা বাংলাদেশের সংস্কৃতির ব্যাপারটা কি, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা ক্লিয়ার হলে পরে মানুষ সংস্কৃতি মানে এক্সট্রা কারিকুলামটা পরে যায়। তো আমি বিশ্বাস করি যে অন্ন, বস্ত্র, বাসস্থান একটু এখন সব কিছু মিলিয়ে একটু গুছিয়ে নিলেই মানুষ হয়তো আবার সঙ্গীতের দিকে, সংস্কৃতির দিকে মন দেয়। এটা এটা খুব ভালো একটা প্রশ্ন যে আমাদের এখন পার্শ্ববর্তী গানের একটা বেশ প্রভাব, কালো একটা প্রভাব পড়েছিল, এখন এটা সরে আপনি যে প্রশ্নটা করলেন, অবশ্যই এখন বাংলাদেশের গান এবং বাংলা গান নিয়ে অনেক বেশি সেলিব্রেশন অনুষ্ঠানগুলো হচ্ছে এবং আমাদের শিল্পীরাও বাংলাদেশের গান স্টেজে কাভার করছে। তো এই কালচারটা কন্টিনিউ করবে আশা করি শিল্পীরা, এবং অবশ্যই আরও নতুন নতুন গান আসবে যারা আমরা সব ভবিষ্যতে এগুলো নিয়ে কালচার করবো।
me tv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।